মালার একটি অঙ্ক এক্স মাইনাস থ্রি দ্বারা x cube minus six x square plus nine x minus 8 বহুপদী সংখ্যামালাকে ভাগ করে ভাগশেষ বের করো, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে। তাহলে ভাগ করতে বলেছে এটাকে এটা দিয়ে, তাহলে ভাগশেষ বের করতে বলেছে যে এইটা তাহলে এক্স মাইনাস থ্রিটা উৎপাদক হবে না, তাহলে এখানে কি দিয়ে ভাগ করতে বলছে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এক্স সমান থ্রি। এইবার এফ এক্স সমান কি দেওয়া আছে ভাজ্যটা x cube six x square plus nine x minus eight, তাহলে এফ এর এক্স এর মান কত বললো তিন, এবার তিনটা গুণ করি তাহলে থ্রি তিন স্কোয়ার প্লাস নয় ইন্টু তিন মাইনাস আট, তাহলে তিনের কিউব 27, তিন দুগুণে তিন স্কোয়ার নয়, ছয় নয় 54, তিন নয় 27 মাইনাস আট, তাহলে 27 27 54 মাইনাস 54 মাইনাস আট, তাহলে প্লাস 54 মাইনাস 54 কেটে গেল, তাহলে ভাগশেষ। এই ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে মানে কি, যেটা দিয়ে ভাগ করছে সেটা হচ্ছে ভাজক, ভাজক থেকে এক্স এর মান বের করে এফ এক্স সমান বের করলে তাহলে এইটা এই পদ্ধতিতে ভাগ না করে ভাগশেষ, তাহলে এক্স এর মান তিন করে ভাগশেষটা আমার কত বেরোলো আট, তাহলে এটাই হলো ভাগশেষ উপপাদ্যের মান, এটাই অ্যান্সার। অঙ্ক।